ॐ नमो भगवते वासुदेवाय। अथ SRIMAD BHAGAVAD GITA सप्तमोऽध्याय ज्ञानविज्ञानयोग। श्रीभगवानुवाच मय्यासक्तमना पार्थ योगं युञ्जन्मदाश्रयः असंशयं समग्रं मां यथा ज्ञास्यसि तच्छृणु। ज्ञानं ते अहं सविज्ञानम् इदं वक्ष्यामि अशेषतः। यज्ञात्वा नेह भूयन्यत् ध्यातव्यम् अवशिष्यते। मनुष्याणां सहस्रेषु कश्चित् यतति सिद्धये यततामपि सिद्धानां कश्चित् मां वेत्ति तत्त्वतः। भूमि आपो अनलो वायुः खं मनो बुद्धिरेव च अहङ्कार इत्यहं मे भिन्ना प्रकृतिरष्टधा। अपरायम् इतः प्रकृतिं विद्धि मे परां। जीवभूतां महाबाहो य एवं ध्यायते जगत्। एतद्योनीनि भूतानि सर्वाणीति उपधारय। अहं कृत्स्नस्य जगतः प्रभवप्रलयस्तथा। मत्तः परतरं नान्यत् किञ्चिदस्ति धनञ्जय। मयि सर्वमिदं प्रोतं सूत्रे गणा इव रसोऽहम् अप्सु कौन्तेय प्रभास्मि शशिसूर्ययोः। प्रणवः सर्ववेदेषु शब्दखे पौरुषं नृषु। पुण्यगन्धपृथिव्यां च तेजश्चास्मि विभावसौ। जीवनं सर्वभूतेषु तपश्चास्मि तपस्विषु। बीजं मां सर्वभूतानां विद्धि पार्थ सनातनम्। बुद्धिबुद्धिमतामस्मि तेज तेजस्विनामहम्। बलं बलवतां चाहम् कामरागविवर्जितम्। धर्मविरुद्धभूतेषु कामोऽस्मि भरतर्षभ। ये चैव सात्विका भावा राजसा तामसाश्च ये मत्त एवेति तान् विद्धि न त्वहं तेषु ते मयि। त्रिभिर्गुणमयैर्भावैः एभिः सर्वमिदं जगत् मोहितं नाभिजानाति मामेभ्यो परमव्ययम्। दैवी ह्येषा गुणमयी मम माया दुरत्यया।
আজকে বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ কর্তৃক আয়োজিত এই শুভ অনুষ্ঠানটির যারা আয়োজন করেছেন তাদের প্রতি জানাই অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা। চিটাগাং থেকে এসেছেন সাধু মহন্ত মহারাজ, তাদের শ্রীচরণও আমি জানাই আমার গভীর শ্রদ্ধা। আজকে এই গীতা সংঘের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে, ছোট্ট মনিদের সবাই প্রতি আমার শুভেচ্ছা, ভালোবাসা রইল।
আমি একটা কথাই বলবো, একটা কথাই বারবার বলছি, আজকের এই ভোগের দুনিয়ায় মানুষ অশান্তিতে ভুগছে। তার একটি সমস্যা, আমরা ভোগমুখী, আমাদেরকে যোগীমুখী, যোগ করতে হবে, ধ্যান করতে হবে। আমাদের ভিতরেই স্বয়ং ভগবান অবস্থান করেন, উনি জাগাতে হবে এবং সেই চেতনা আলোকে আলোকিত করতে হবে। মানুষের মধ্যেই ভগবান, তার খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার জন্য এই gita path. আমাদের বাবা লোকনাথের একটি কথা, গীতা মুখস্থ হওয়ার জিনিস নয়, গীতা হওয়ার চেষ্টা করো। এই যে মহাপুরুষের মহাবাণী, গীতা হওয়ার চেষ্টা করো। কাজে আমি সবাইকে অনুরোধ জানাবো, আজকের এই অনুষ্ঠানটির উদ্দেশ্য একটি, গীতামুখী হও এবং গীতার আলোকে আলোকিত হও। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। হরে কৃষ্ণ, ওম তৎসৎ, জয় বাবা লোকনাথ।
বিশ্বশান্তি গীতাযজ্ঞ 2024 16 ডিসেম্বর। অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত উপদেষ্টা এবং আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক শ্রী অজিত কুমার সাহা মহোদয়, উপস্থিত অত্র মন্দিরের সেবায়েত বিষ্ণুপদ ভৌমিক মহোদয় এবং উপস্থিত বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ এবং লোকনাথ মন্দিরের পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দর প্রতি রইল আমার বিনম্র প্রণাম। অধ্যকার এই অনুষ্ঠান সারাদিন যাতে সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি, সবাই আমরা সহযোগিতা করব, যার যার জায়গা থেকে, যাতে সুন্দরভাবে রাষ্ট্রীয় প্রোগ্রামের আজকে আছে এবং রাষ্ট্রীয় যে অবস্থা তার মধ্যে আমাদের এই ধর্মীয় প্রোগ্রাম চালিয়ে নেওয়া সারাদিন কষ্টসাধ্য ব্যাপার। সবাই সহযোগিতা করব যাতে সুন্দরভাবে আজকের এই দিনের অনুষ্ঠান শেষ করতে পারি। আর যারা ভক্তবৃন্দ আছেন দুপুরে প্রসাদ গ্রহণ করবেন আর সারাদিন গীতা অমৃত কথা শ্রবণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাবা লোকনাথ, জয় গীতা।
শ্রী শ্রী জয় গীতা। গীতা সংঘ আয়োজিত আজকের সপ্তম বর্ষ গীতা যজ্ঞের শুভক্ষণে আমরা যারা ভক্তরা একত্রিত হয়েছি সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছরের মতো এবছরও আজকের এই আয়োজন সকলের প্রচেষ্টা এবং সার্বিক সহযোগিতায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম মন্দির পরিচালনা পরিষদ। তাই এই শুভক্ষণে আমি পরিষদের সকল সকল সদস্যকেও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই গীতা যজ্ঞ বিশ্ব কল্যাণে, বিশ্ব শান্তির কল্যাণে গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়। যা এই গীতাযজ্ঞ যেন ভবিষ্যতেও এই শ্রী অঙ্গনে, বাবার এই অঙ্গনে অনুষ্ঠিত হতে পারে, এই প্রচেষ্টা সকলের মধ্যে জাগরিত থাকুক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাবা লোকনাথ, জয় শ্রীগীতা।
জয় বাবা লোকনাথ। আজকে আমি এই মন্দিরে দাঁড়িয়ে স্বামীবাগ লোকনাথ ব্রহ্মচারী আশ্রম মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এত সকালে আমি 7:30টার দিকে আসছি, আসার পরও দেখলাম যারা কর্মকর্তা, বিশেষ করে চন্দনদা, ধ্রুবদা সহ অক্লান্ত পরিশ্রম করতেছে এবং শুনলাম যে গতকালকে রাত্র 12:30টায় মনে হয় তারা মন্দির থেকে গিয়েছে। তো অ্যাকচুয়ালি এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন মথুরবাবু, আপনারা অনেকে হয়তো জানেন না যে এই মন্দিরটাই একমাত্র বাংলাদেশ না শুধু পৃথিবীতে লোকনাথ বাবার একমাত্র মন্দির, যেই মন্দির যার মন্দির তার থেকে অনুমতি নিয়ে মন্দির করা হয়েছে। বাবার জীবদ্দশায় কিন্তু কোনো মন্দির হয় না, একমাত্র এটা মন্দির, যার কারণে এই মন্দির কত জাগ্রত বোঝায়। এই মন্দিরের বাচ্চাই হচ্ছে লোকনাথ গীতা প্রচার সংঘ। তাহলে কত এটা এই লোকনাথ গীতা প্রচার সংঘ অনেকেই স্বাভাবিকভাবে যে শুধু একটা গীতা যজ্ঞ করে তা না, বাচ্চাদেরকে গীতা শেখাচ্ছে তা না, গীতা প্রচারও করে। হাজার হাজার গীতা অলরেডি তারা দিয়েছে, আমার মনে হয় 20-25 হাজারের উপরে 51,000 গীতা অলরেডি দেওয়া হয়ে গেছে। তাহলে 51,000 গীতা থেকে কত হাজার লোক আলোকিত লোক তৈরি হচ্ছে। আমরা যারা সমাজে ব্যবসা করি বা অন্য করি, বাবার এখানে আসি প্রণাম করি, এইটুকুই শেষ, কিন্তু তাদেরটা কিন্তু তারা গাছটা বীজ রোপণ করতেছে, সেই গাছ ময়ূরূপ হচ্ছে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যেসব মহারাজবৃন্দ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন কষ্ট করে এই শীতের সকালে। আশা করি আপনারা সবাই আজকে গীতাযজ্ঞ সুন্দরভাবে শ্রবণ করবেন এবং এখানে আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করছে। আমার মন্দিরের পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যে কোনো ধরনের সহযোগিতা আমাদের সবসময় থাকবে, আপনারা নিশ্চিন্তে ইয়া করবেন। আর বেশি বলবো না, আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাবা।
সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
Hello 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 hello, মনিটরে একটু এফেক্ট থাকবে।
জয় জয় শ্রী শ্রী গুরু মহারাজ বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে Sri Sri Lokenath ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, কচুয়া ধাম কি, ভারতী ধাম কি, স্বামীবাগ আশ্রম কি, গীতা যজ্ঞ কি, বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ কি, জয় বাবা লোকনাথ,
সুপুষ্প পুষ্প সম্ভব পুষ্প চয়াবরণ্যে চ হুং ফট স্বাহা। জয় গুরু কৃপাহিতে।
জয় বাবা লোকনাথ। ভোগটা নিবেদন করে নিছে একজন, ভোগটা নিবেদন করে নিও।
জয়।
জয় বাবা, বাবা কৃপা করো সারাদিন।
ওম নমো ভগবতে লোকনাথায়। আজকের এই শুভ দিনে, মহান এমন একটি দিন, জাতির উদ্দেশ্যে এই পবিত্র বিশ্ব শান্তি কামনায় শ্রীমদ্ ভগবত গীতা যজ্ঞ। সকলে হাত জোড় করুন, মন্ত্র পাঠ করুন। হরি ওম। অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জনম গুরুবাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম। ওমেকং পরমং ব্রহ্ম ওমেকং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ ওমকারায় নমো নমঃ। আকাশাৎ পতিতং তোয়ং সদা গচ্ছতি সাগরম সর্বদেব নমস্কারম ওমকারম প্রতিগচ্ছতি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম শান্তি শান্তি শান্তি। বলো জয় জয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দ।
হরি হরি বল, হরি বল।
প্রথমেই যজ্ঞেশ্বরের বরণ করে নেবেন শ্রী অজিত কুমার সাহা মহোদয়। যজ্ঞেশ্বরের বরণ করে নেবেন। আমরা সবাই উলুধ্বনি দিব। রাধা এবার বরণ করে নিবে পরবর্তীতে আমাদের যজ্ঞের যিনি প্রধান পুরোহিত শ্রীমৎ চিন্ময় প্রভু মহারাজকে বরণ করে নেবেন শ্রী শীতল চন্দ্র পাল মহোদয়। ওনাকে আমাদের শ্রী পরিতোষানন্দ মহারাজকে
শ্রীমৎ নারায়ণ বিশিষ্ট গীতা পাঠক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, একজন সুকণ্ঠী গীতা পাঠক বরণ প্রদান করবেন আজকের এই পবিত্র।
মাল্য পরিয়ে বরণ করে তাকে বরণ করে নেবেন। এবার আমাদের যিনি যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে পর্যায়ক্রমে বরণ করে নেবেন। মহোদয়কে বরণ করে নেবেন আমাদের কে দিবে? সুজন চন্দ্র শীল, সুজন চন্দ্র শীল। যারা আমাদের কিবোর্ডে আছেন তাদেরকে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের শঙ্কর হালদার মহোদয়কে বরণ করে নেবেন। বরণ করবে আমাদের কৃষ্ণ দেবনাথকে বরণ করবেন আমাদের ব্রাহ্মণ পণ্ডিত তিনজন এসেছে। পর্যায়ক্রমে যারা আছে তাদের যাওয়ার জন্য অনুরোধ করছি। এই ব্রাহ্মণ পণ্ডিত যারা আছে তাদেরকে বরণ করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের এই gita school এ যে গেঞ্জি দিয়েছে তাকে একটু বরণ করে নেবেন আমাদের দিদি। সুব্রত দাকে বরণ করে নেবেন আমাদের কে নিবে? সুব্রত দাকে বরণ করে নিবে আমাদের নতুন দিদি, নামটা কি? প্রিয়ন্তী কর্মকার। সুব্রত রেখে দেন আমরা। আচ্ছা, এটা ভালো বুঝি নাই, থাক, এটা ছিল ছিল বুঝি দেয় না।
Hari Om, Hari Om, Hari Om, Hari Om, Hari Om.